সুপ্রিয় ভাই বোনেরা, গতকালকের আপনারা একটি ভিডিওতে দেখেছেন আয়নাল এবং তার ছেলে এবং তার পরিবার মিলে একটি বাড়ির লোকজনকে মারপিট করেছে। আমরা সরজমিনে এসেছি সরজমিনে এসেছি সেটা জানার জন্য আমরা সেই আয়নাল ভাইয়ের কাছে যান। সুপ্রিয় ভাই বোনেরা, গতকালকের প্রতিবেদনে দেখতে পাচ্ছেন গাছগুলা আহ অপরপক্ষের লোকই নাকি কেটেছে। আমরা সেই গাছগুলা কাটার যে দৃশ্য দেখতে পাচ্ছি, এই দেখ এইটুকু, তাই না? আপনাদেরকে সীমানা নিয়ে সীমানা নিয়ে ঝামেলা নাকি
ওই দিকটা গাছগুলো আমি আগে কেটে দিচ্ছি, ওটা যখন মিডা জায়গা আমি একবার সাফ করে দিলি।
ওইটা খোটা পড়ছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই দিক দিয়ে আসলে তিন জায়গা সেটা আমি কেটে দিছি, যে যখন মিটা যায় তখন আমি ভেঙে দিই, সমস্যা নাই। তা ওরা মানে নাই,
সুপ্রিয় ভাই বোনেরা, এটা বড় বিন্নাফৈর এলাকার ঘটনা। আমরা সরজমিনে এসে দেখতে পেলাম যে গাছ তারা কাটলো, গাছ তারা নিল না,
না কাইটা ফেলায় রেখে গেছে।
তারা কাইটে ফেলে রেখে গেছে।
হ্যাঁ হ্যাঁ, কোনো মাতবর নাই, কোনো চেয়ারম্যান নাই, কোনো কিছু না।
ওই তারা বলতেছে যে এই ঘর নাকি আপনারাই কোপাইছেন।
না, আমরা ঘর করবো কেন? আমারে আমারে মা নিয়ে আমার ঘরে আটকে রাখছিল। ওরা যখন অস্ত্র মস্ত্র নিয়ে আসে তখন হলো ঘরে আটকাইছে দেখে ওরা ঘর কবাই ঘরের ভিতরে ঢুকতে চাইছিল, কিন্তু ঢুকতে পারে না।
হুম
আমার হলো বাইক না ছিল আতিক, ওর কারণে হলে মনে করেন যা আমার বাড়িতে এত
হুম
পরে ফার্স্ট টাকা কাম করে
আচ্ছা,
ই করতে পারে না।
আইয়ে।
এটা আপনারা আপনারা মীমাংসার জন্য কি বসার কোনো ইয়ে হয়েছে?
না না, এটা মীমাংসা হওয়ার কোনো বসারই নাই।
থানা থানা থেকে থানা থেকে অফিসার আসছে, আপনারা বসার,
থানায় থানায় থানা থেকে অফিসার আসছিল, থানা থেকে বসে অফিসার বলছে যে যখন মিটাবা তোমরা আমাদের ফোন দিবে, আমরা দুই পক্ষের পুলিশ থেকে তোমাদের মিটিয়ে দিব। হ্যাঁ
আপনারা শান্তিপূর্ণভাবে সামাজিক এবং জনপ্রতিনিধিরা বসার একটা ডেট করবেন।
ঠিক আছে,
সামাজিকভাবে বসে থানার যারা অফিসার তারা বসে যদি মীমাংসা করে সেটা রাজি আছেন?
হ্যাঁ ঠিক আছে, রাজি আছি আমি।
রাজি আছেন।
আমার এই জায়গা চারবার মাপ হয়েছে, আমি চারবারই মানে নিছি। দু এক মাস যায় তারপর আর কেউ মানে না। আমি তো মাঝখানে, আমার মানে নিতেই হবে। একটু কম।
নাম কি আপনার?
আমার নাম জুলহাস,
জুলহাস। বাবার নাম?
বাবার নাম মোহাম্মদ শরবত আলী,
গ্রামের নাম?
গ্রামের নাম বড় বিন্নাপুর।
বড় বিনোদ। যাদের সাথে ঝামেলা কেরা তারা?
তারা হলো আমার পার্শ্ববর্তী বাড়ির লোক।
নাম কি?
এই মতি, আয়নাল, সবুজ, তারপর রূপচান, তারপর হলো ইয়ে মঞ্জুরুল, আরো আর একজন আছে, ওটা হলো আপনার হলো কসাই। এ হলো আপনার বস্তা বেড়ে চঞ্চল নাম, ও বস্তা বেড়ে হলো কালকে দুই বস্তা ছোট ছোট চাকু নিয়ে এসেছিল। আমি বাড়িতে একা লোক দেখে আমার বাইকনার আসতে বলছি, ওরা যখন আসছে রাস্তার কাছে যখন আসছে ওই ছোট ছোট চাকু দিয়ে ওরা খালি চেঙ্গাইছে।
হ্যাঁ
একজনের বুড়ি বের হয়ে গেছে এই জায়গায়, ওরা বললাম কেস করো, কেন আমরা কেস টেস করুম না, তোমার কোনো দেখবার যাই আমরা মার খেয়েছি, এটা কেস মিস করুম না, এটা যা করার লাগে আমরা করবো, সেটা নিয়ে তারা বুঝবে।
হুম
এখন এরকম সিস্টেম করছে।
আচ্ছা, আসো। আমরা
এই যে এই যে শুনেন,
এই এই মারামারি এটা দেখছে কারা?
হ্যাঁ, সবাই দেখছে না? এটা ঘরে কোপাইছে কারা এটা?
এখানে অ্যাট ফার্স্ট আমরা যখন দেখি যে আমি বাইরে দাঁড়িয়েছিলাম, ওই আমাকে এক বাগনি আছে, জুলহাসের বাগনি, ও কইতেছে মামা ওরা আসছে। ওরা জুলহাস ধরে পরে ঘরে আসছে। ঘরে আসার পরে আমি জুলহাসের এখানে আটকাইছি, আসানোর পরে এখানে আমি আর দাঁড়াইছি, দাঁড়িয়ে ওরা দেখছি ওরা আগে এসে দু তিনটা বাড়ি দিছে, ঘরের কাছে কর্নারে বাড়ি দিছে। দেওয়ার পরে এখন জুলহাসও বেরোইছে। বেরোনোর পরে এখান থেকে আমি ওদের সরিয়ে দিছি। এর মাঝখানে একটা বাড়ি লাগছে আমার খালাম্মার মাথায়, একটা বাড়ি লাগছে। বাড়ি লাগানোর পরে না বাড়ি লাগছে না, ওটা লাঠি ছিল, আমি জানি না, আমি আমি ধরছিলাম, আমি লাঠি ছিল ওটা।
বাড়ি না কোপলা
আচ্ছা,
পরে আমি ওখানে ই করে দিছি, ওনারা চলে গেছে। যাওয়ার পরে আর পরবর্তীতে আবার কিছু বাড়ি দিছে ওরা, আবার ও আর ওর ভাগ্না আছে একজন, জুলহাস মামা, জুলহাস মামার ভাগ্না এসেও তিনের মধ্যে দুই তিনটা বাড়ি দিয়ে ওই তিনটা খুলে হেলাইছে, এইটুকুই। তারপর আমরা চলে গেছি সবাই।
না ভাই, না ভাই, না, ওটা তো আমি বাড়ি নাই, খুলি ওটা তো আমি ধরি নাই।
না, ওই ওইখানে ওইখানে বাড়ি হয়েছে।
আমি আমি তো ওই যে আমরা ওই ওই কাইতে দিছিলাম রাস্তার কাছে।
এটা যদি আপনার ঘর যদি আপনি ক্ষতি করে কারো হয়রানি করতে চান, সেটা কিন্তু আরো আরো চরম অপরাধ হবে।
না না স্যার, না স্যার, আমি দেখতাছি স্যার, আমার কেউ নাই এই জায়গায়, আমার কেউ ফিরে না, সবাই দেখতাছে, সবাই দেখতেছে স্যার, সবাই দেখতাছে, আমার কেউ নাই, আমার
হ্যাঁ,
পাশে যে
কেউ নাই।
আপনারা
আমি
আমার আমার পুরা ঘর থেকে পাশে যে
হ্যাঁ,
একটা কোপ দিছি, আমি কোপ দিছি, আমি
ঘর খুলে দিছে, ওই কানিতে যে দু তিনটা বাড়ি আমার খুলে দিছে। ওরা তো আগে ব্যাংক ভেঙে হেলদি, ভেঙে হেলদি।
আচ্ছা, তারা ঘর ভাঙার জন্য কোবানোর জন্য যাই করুক, কিন্তু আপনারা আপনাদের ঘর এটা করলেন কেন?
আমার কেউ নাই, আমার এই এলাকার লোক কেউ
ও কোপ দিছে, ও তো
তাহলে তো নিজে কোবানো, তাহলে নিজেদের ঘরে তো নিজেদের নিজেরা ক্ষতি করে।
ধরতাছে না, কেউ কেউ ধরতাছে না, না তা আমার কেউ না, আমি এই দেশে থাকার মতো তো আমার কোনোই নাই, মানে আমার থাকার মতো কোনো গোছ দেখতেছি না।
ওনে বাড়ি দিছে যে ভাঙে নাকি।
এভাবে যদি মানুষের বাড়িতে অস্ত্র শস্ত্র নিয়ে অ্যাটাক দেয়, তাহলে তো আমার বাড়ি ঘর আগুন ধরে নিজের পুড়ে নিজের ভাগা লাগবে, এরকম সিস্টেম হয়ে গেছিল।
দেশে আইন আছে তো, আইন আছে, আইন আইনের ঊর্ধ্বে তো কেউ না।
আইনের কাছে যাই দিকে আমার আমাকে মনে করেন যে এলাকার মানুষ দেখতে পারে না। আমি কিছু হইলে আমি তো আমার কেউ নেই, আমার একজন মাতবরের কাছে আমার বিচার নাই, চেয়ারম্যানের কাছে আমার বিচার নাই।
সমাজের লোক কিংবা জনপ্রতিনিধি তারা বৈশা যদি মীমাংসা করে দেয়, সেটা আপনি রাজি আছেন?
রাজি আছি, অবশ্যই রাজি আছি, আমি তো সবসময় রাজি আছি।
রাজি আছেন। যাই ঘটে গেছে, সমাজের লোক যদি আপনাদের মীমাংসা করে দেয় সেটা ভালো হবে না?
ভালো হবে, মানমু।
ভালো হবে, সেটা মানবেন তো? মানবেন। ঠিক আছে, আসো। ঘরে ঢুকসাল কি তারা?
হ্যাঁ, টিভি নিয়ে গেছে গা, নিয়ে গেছে গা, ফ্রিজটা রয়েছে খালি ঘরে, টাঙ্গের মধ্যে কিছুই নেই, টাকা পয়সা
হুম,
এই যে সবই দেখেন, এই যে
এই ঘরেই তারা আক্রমণ করেছিল, দেখা যাচ্ছে যে ঘরের অবস্থা যা করেছে।
টাঙ্গে সোনা মানা আছে, ই আছে, নিয়েছে গা।
না গেদা টেহা আনছিল যে রং মুছিল কাম।
হুম, এদিকে বাড়ি ছিল না? কোন সাইড?
এই পিছনের সাইডে একটা বাড়ি দিছে। আমি
এই সাইড। এখানে কোপাইছে কে? এখানে কে কোপাইছে?
এই জায়গায় আমি তো আমি এই জায়গাটা বাড়ি দিছি।
হ্যাঁ, এখানে কিন্তু নিজের ঘর তো নিজের ক্ষতি করা ঠিক না।
নিরাপদের মধ্যে সরে যাবো। আমার সকালবেলা আমার এই বাচ্চা, আমার বউ, আমার একটা মেয়ে আছে, এগারোটার সকালবেলা বাড়ি থেকে বাইরে বাড়িতে নাই।
আর আর এই আঘাত গুলা কারা করছে? এগুলা এগুলা তারা করছে, তাই না? একটু আসো তো ইয়া। আহ এই যে যে চিহ্নগুলা দেখা যাচ্ছে এগুলা প্রতিপক্ষের চিহ্ন।
ঠিক হয়ে গেল, হয়ে গেল না সারা যে মতো বেরিয়েছে ওরা হয়ে গেল না যে ওরা বেরিয়েছেন যে।
হুম, পুশ করো। জানবো ভাই, কি কি ঘটনা ঘটছিল একটু?
আমরা কোনো ছড়ি নেই, আমরা কোনো কিচ্ছু করি নাই, বিশটা লোক বিশ মাসটা নেই না আমাকে মারাইছে। ঘরগুলো ওরা নিজেরাই কমাইছে। আমার এলাকার লোক আছে, সাক্ষী আছে, প্রমাণ আছে, মেম্বার আছে, নিজের প্রমাণ। এনে আমার এলাকার লোকজন প্রমাণ দেবে, আমার বাইরের লোকের কোনো প্রমাণের প্রয়োজন নাই। আপনারা আইছেন, ভালো কথা, খুশি হলাম কথা শুনে। আমার এই পর্যন্ত কথা শেষ।
মানে তারাই নিজেদের ঘর কোপাইছে। ওই যে যে এক জুলহাসের বোনের মাথায় কোপ লাগছে, প্রায় সাত আটটা সেলাই পড়ছে।
ওগুলা ওরা নিজেরাই ওরা নিজেরাই বাচ্চা মারামারি করছে। ওরা ভাই বোনে, ওই ভাইয়ে খোড়া উঠেছে দেখা না পারে বোনে মারা গেছে, আবার ওরাও মারা গেছে। আমরা এত শিগগির আমি আসছিলাম এখানে, এত শিগগির টাউনে আসছিলাম, টাউনের দিকে আয়া দিই যারা মারামারি করতেছে। তারপরে না আমরা আইছি।
আচ্ছা,
আমার আম্মার জোরে মারছে জুলহাস, তাও আমরা বলে যাই নাকি। এলাকার লোকজন অনেক আছে, বহুত, আমরা কিছু বলি না।
আমরা আমরা একটি ঘটনার সত্যতা জানার জন্য সরজমিনে আসি এবং কে বলবে? আচ্ছা আচ্ছা, এই যে এই যে যে ঘটনা, আমরা তো সরজমিনে আসছি, আমরা ছিলেন না কি ভাই?
আমি আসছিলাম না, আমি আসছিলাম না, না।
এই যে যে ঘটনা ঘটছে, আপনারা তো যুব সমাজ, আপনারা তো যেটা সঠিক সেটা বলবেন। এই যে গতকালকের একটি একটি নিউজ করেছে যে জুলহাস এবং জুলহাসের বোনকে মারপিট করেছে, মাথায় আঘাতের জন্য আহ দশ আট দশটি সেলাই পড়ছে, এটি কিভাবে মারামারি হয়েছিল? এটা
এটা এটা সকালে আমিন আসলো, জুলহাস বা যে আইনাল উভয় পক্ষে আমিন আসার পরে মাপজোক করার পর জুলহাসের আম্মা বলছে যদি ওরা আমার জায়গায় জায়গা পায় তাহলে জায়গা ওরা নিবে, এবং কি গাছ বাচ্ছে গাছগুলো জুলহাসের মেয়ে কাটাইছে, প্লাস এই খোড়া গাড়ি রাখছে, খোড়াটা সন্ধ্যা এলে জুলহাস উড়াইছে।
হুম হুম
উড়ানোর পরে এই খোড়া উড়ানোর কেন্দ্র করেই এই বিশৃঙ্খলা, মারামারি, ধরাধরি।
আমরা পড়াইছি।
তো এই পরে যে মতি, আয়নালের যে ভাই মতি এখানে থাকে, ও কল দিছে ওর ভাই বাইস্তারে, ওরা আসার পরে ঘরের মধ্যে লাত্তি মারছে, বাড়ি মারছে, তারপরে মানে বাইরে বাইরে শুরু হয়েছে আর কি।
শুরু হয়েছে।
হ্যাঁ,
তো এই যে আয়নাল ভাই যারা, তারা তো মানে ঘরে যে আঘাতের চিহ্ন দেখলাম এগুলা
না এই যে দক্ষিণ সাইডে যে বেড়ায় যে টিনটা খুঁজছে, এই না উত্তর সাইডে এখানে এই বাড়ি দিছে, লাত্তি দিছে, এটা আমরা দেখছি।
তো এই যে এলাকার ঘটনা, আমরা কি সামান্য বিষয় যুব সমাজ এবং সামাজিকভাবে আপনারা সমাধান করতে পারেন না?
না, আমরা সমাধান করবো কিভাবে? মনে করেন যে অনেকেরই বোন বেঁধেছে সাকরাইল শহরে, দেখা যায় একটু কিছু বললে শহর থেকে গুন্ডা মান্ডা নিয়ে আসে, কল করে আইনে নিয়ে মনে করেন আক্রমণ শুরু করে। তো গ্রামবাসীরা।
এটাই সমস্যা যে প্রতিবেশী সামান্য একটু কিছু হলে আত্মীয় স্বজন এসে যখন প্রভাব খাটায় তখনই ছোট জিনিস বড় হয়ে যায়।
জুলহাস করে।
তবে গ্রামের যে সুখ শান্তি এই আত্মীয় স্বজনের জন্যই কিন্তু খুন খারাপের মতো ঘটনা ঘটে যায়। আহ আমরা আশা করব যে গ্রামের বিষয় এটি মেম্বার, চেয়ারম্যান এবং যেহেতু থানা পর্যায়ে দুই দুই পক্ষ থেকে অভিযোগ হয়েছে, আইন শৃঙ্খলা বাহিনীর সহযোগিতায় সমাধান হবে, এটাই আমরা আশা করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। অপরাধ প্রকাশ চ্যানেল টাঙ্গাইল প্রেস ক্লাবের স্থলে রয়েছে, যদি কেউ ফোন করতে চান ফোন করুন zero one seven eight one two eight nine two six one. ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।